তোমাদের অনেকের আবদার ছিল, আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি যে তোমরা চাইছো বিবেচনা ও অবিবেচনা নিয়ে ভিডিও আনতে, কিন্তু আমি দুঃখিত যে এতটা দেরি হলো। আগামীকাল পরীক্ষা, আমি আজই এইটা নিয়ে নোট আনছি। তার কারণ হলো ব্যক্তিগতভাবে আমি টিউশন পড়াই, তো সেক্ষেত্রে সেই নোটগুলো, সেই আলোচনা সবটাই থাকে তাদের জন্য। এবারে ইউটিউবে তো আর সবটা আনা সম্ভব নয়, তবু ভাবলাম যে এই প্রবন্ধটা নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে, অনেকেরই সমস্যা বা জানার আগ্রহ রয়েছে, তো সেই কারণেই আজকে এই মুহূর্তে আমি এই ভিডিওটা নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। আশা করি তোমাদের কাজে লাগবে। আজকে যদি এই নোটটা আমার সঙ্গে সঙ্গে তোমরা ভিডিওতে পড়ে ফেলতে পারো, কালকে কিন্তু এইটার থেকে একটা না একটা বড় প্রশ্ন তো আসবেই, পাঁচেও আসবে, দশেও আসবে, সেগুলো কিন্তু তোমরা সহজেই উত্তর লিখে আসতে পারবে, ছেড়ে দিতে হবে না। আমি বারবার যে কথাটা বলি, প্রশ্নের কিন্তু কোনো উত্তর ছেড়ে আসবে না, কম বেশি যেটুকু জানো, যা জানো সেটুকুই লিখে আসবে, অন্তত সাপ্লির হাত থেকে বাঁচার জন্য। তো আর কথা না বাড়িয়ে দেখে নাও বিবেচনা ও অবিবেচনা এই প্রবন্ধের সমগ্র নোটটা। বিবেচনা ও অবিবেচনা রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত বিবেচনা ও অবিবেচনা প্রবন্ধের বিষয়বস্তু আলোচনা করো। প্রাবন্ধিক রবীন্দ্রনাথের পরিচয় কবি রবীন্দ্রনাথের পরিচয় অপেক্ষা বিন্দুমাত্র কম নয়। আচ্ছা, এখানে কিছু হাতের লেখা বুঝতে অসুবিধা হতে পারে, কিছু বানান তোমাদের ভুল দেখতে পারো, বানান ভুল আছে এর মধ্যে কিছু। জানিয়ে রাখি যে এটা আমারই এক স্টুডেন্টের হাতের লেখা, তো সে কারণে কিছু ভুল ত্রুটি থাকবে, ভুল ত্রুটি মার্জনা করে নিও তোমরা। আশা করি নোটটাই তোমাদের এই মুহূর্তে বেশি প্রয়োজন, তো সেই কারণেই এটা আনলাম। আমি সম্পূর্ণ নোটটা পাঠ করে দিচ্ছি, তোমরা যদি পুরো ভিডিওটা দেখো, সম্পূর্ণটা শোনো আমার কথাগুলো, তাহলেই আর বুঝতে কোনো অসুবিধে হবে না। আমি বুঝিয়ে বুঝিয়ে সম্পূর্ণটা আলোচনা করে নেব, আমার সঙ্গে তোমাদের পড়াটাও হয়ে যাবে। কবিতার পাশাপাশি গদ্যের ক্ষেত্রেও তিনি ছিলেন চির আনন্দবাদী ও আশাবাদী। তার সব রচনাতেই মানুষের কথাই বারবার ধ্বনিত হয়েছে। এক কথায় তিনি মানবতার মহত্তম শিল্পী। আলোচ্য বিবেচনা ও অবিবেচনা প্রবন্ধটি রবীন্দ্রনাথের কালান্তর প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত। এই প্রবন্ধ সংকলনটি লেখকের সময়ে রবীন্দ্রচিন্তা এখানকার প্রবন্ধগুলিতে স্থান পেয়েছে। মূলত এই রচনাগুলির ভিত্তি হল রাজনীতি, সমাজ ও অর্থনীতি। রবীন্দ্রনাথ ভারতবর্ষকে রাষ্ট্রপ্রধান হিসেবে নয়, সমাজপ্রধান দেশ হিসেবে স্থান দিয়েছেন। এই কারণে আমরা প্রত্যক্ষ করি সামাজিক জীবনের অসারতা, প্রাণহীনতা তাকে পীড়া দিয়েছে। তার আক্ষেপ বিকশিত হতে দেখা গেছে কালান্তরের বিবেচনা ও অবিবেচনা, লোকহিত, ছোট ও বড় এর তুল্য প্রবন্ধগুলিতে। অর্থাৎ বিবেচনা অবিবেচনা একটা প্রবন্ধের নাম, লোকহিত, ছোট ও বড় এগুলো আর একটা প্রবন্ধের নাম। আলোচ্য প্রবন্ধে যে সময়ের কথা প্রবন্ধকার বলেছেন, তখন বাংলাদেশ স্বদেশপ্রেমের বান ডেকেছিল। স্বদেশকে ভালোবেসে বাঙালি যুবকরা একাধিক সভা সংগঠন প্রতিষ্ঠা করেছিল, যারা অনেকগুলিরই উৎস স্থান ছিল ঠাকুরবাড়ি। তাই রবীন্দ্রনাথ প্রত্যক্ষভাবে উপলব্ধি করতে পেরেছিলেন উচ্চ নিচ ভেদাভেদ বিলুপ্ত হয়ে গিয়েছিল। হিন্দু ও মুসলমান এক পাতে খেতে দ্বিধা করত না, কিন্তু সেই বন্যার বেগ সময়ের সঙ্গে সঙ্গে কমে গেছে।
ভারতবর্ষের সমাজ ও তার রীতিনীতি দেশবাসীর মধ্যে এতটাই জড়িয়ে গেছে যে তারা আর এর কারণ খুঁজতে চেষ্টা করে না। বিনা বাধায় প্রায় অন্ধের মতো নিয়মকানুন কুসংস্কার মেনে চলে। এই প্রবন্ধে লেখক দু ধরনের মানুষের কথা বলেছেন। প্রথমত যারা বিবেচনা করে, দ্বিতীয়ত যারা অবিবেচনাবশত কাজ করে। আবার এক ধরনের মানুষ আছে যারা অতিরিক্ত স্তবের উৎসাহে নিষ্ক্রিয় হয়ে যায়। রবীন্দ্রনাথ বলেছেন, জীবনযাত্রায় বারবার সংকট আসবেই, কিন্তু সেই স্রোতে নিজেকে ভাসিয়ে দেওয়া যাবে না, বাঁচার মতো করে বাঁচতে হবে। আবার আরেক ধরনের মানুষ আছে যার নিন্দা সহ্য করতে পারে না। লেখকের মতে যারা কাজের মানুষ, প্রশংসা বা নিন্দা কোনোটাতেই তারা টলবে না। মুক্তি ও বন্ধন এই দুই বিষয় নিয়ে রবীন্দ্রনাথ আর যারা অনন্ত আকাশের পাখা মেলে উঠতে চায় তাদের জন্য বেঁধে দেওয়া হয় একগুচ্ছ নিষেধ। ভারতবাসীরা শ্রদ্ধায় ও ভয়ে প্রবীণদের কথা মেনে চলতে চায়। বিদ্রোহের নিশান উড়ানোর মতো দুঃসাহস কারোর হয় না। জল স্থলের তত্ত্ব আলোচনা করে লেখক বলেছেন, জল সচলতার প্রতীক হিসেবে, অন্যদিকে স্থলের একাধিপত্য যে কি ভয়ঙ্কর তা মরুপ্রান্তরের দিকে তাকালেই বোঝা যায়। রবীন্দ্রনাথের মতে এই মরুভূমি সনাতন নয়। এর পর্বে এখানে বিজ্ঞান, দর্শন, সাহিত্য, শিল্প, ধর্ম ও সমাজ বিপ্লব তরঙ্গিত হতো। এই ক্ষেত্রে তিনি মহাভারতে উল্লেখ মহাভারতের কথা উল্লেখ করেছেন, তিনি কর্ণের কথা উল্লেখ করেছেন, যারা প্রবন্ধটা পড়েছে অবশ্যই জানবে। আবার ইজিপ্টের মমিয়ের প্রসঙ্গে বলেছেন, তার সিন্ধুকের গায়ে যতই প্রাচীন তারিখ খোদাই করা থাকুক না কেন, নীল নদীকে নীল নদীর মাঠে যে কৃষক চাষ করে তার প্রাণের অস্তিত্ব যথার্থই সনাতন। অর্থাৎ ইতিহাস যা আমরা প্রমাণ আকারে দেখতে পাই, খোদাই রয়েছে, সেটার এক সত্যতা আছে। কিন্তু আমি যখন দেখছি কৃষক গায়ে খেটে ঘাম ঝরিয়ে রক্ত ঝরিয়ে চাষ করছে, তার সত্যতা অনেক বেশি, সেটাই প্রমাণ করতে চাইছেন। শক্তির দুঃসাহস, বুদ্ধির দুঃসাহস, আকাঙ্ক্ষার দুঃসাহস, এই বিষয়গুলির উল্লেখ করে বলেছেন যাদের মধ্যে ক্ষমতাগুলি নেই তারা পিছিয়ে রয়েছেন। অর্থাৎ শক্তির দুঃসাহস দেখাতে হবে, সাহস তোমার মধ্যে আছে, দুঃসাহসিকতা দেখিয়ে তোমায় এগিয়ে যেতে হবে। বুদ্ধির এবং আকাঙ্ক্ষার, অর্থাৎ শক্তি, বুদ্ধি, আকাঙ্ক্ষার দুঃসাহস দেখাতে হবে। যেমন আফ্রিকা, অন্যদিকে পৃথিবীর সব বড় বড় সভ্যতার সৃষ্টি হয়েছে অবিবেচনার ফলে। সমাজে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য কখনো কখনো লক্ষ্মী ছাড়াও হওয়া প্রয়োজন। সমাজপ্রধান ভারতবর্ষে নিজেকে সচল রাখার জন্য একদিকে যেমন অবিবেচনার বেগ প্রয়োজন, তেমনি অন্যদিকে বিবেচনার সংযমও আবশ্যক। কিন্তু দুদিকেই বন্ধ করে দিলে নিষ্ক্রিয় হয়ে থাকতে হয়। তাই প্রবন্ধ ক্ষেত্রে রবীন্দ্রনাথ জানিয়েছেন, পথের সৌন্দর্য ঘাস বা ফুলে নয়, বাধাহীন বিচ্ছেদহীন বিস্তারে এবং পথিকের পদধ্বনিতে। আশা করি এই ভিডিও তোমরা কাজে লাগাতে পারবে। দেখো, যদি আজ রাতের মধ্যে পুরোটা সম্পূর্ণটা পড়ে নিতে পারো তাহলে আগামীকাল পরীক্ষায় তোমাদের কাজে লাগবে। আর যাদের বিবেচনা অবিবেচনা অন্যান্য ইউনিভার্সিটি সিলেবাসেও রয়েছে তারাও আশা করি এর মাধ্যমে উপকৃত হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই।